Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব মুরগির মাংস। আশা করি মুরগির মাংস কম বেশি সবাই রান্না করে থাকেন, কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন স্বাদ হবে অসাধারণ। আপনারা চাইলে জামাই ষষ্ঠীর দিনেও কিন্তু এইভাবে মুরগির মাংস রান্না করে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেই কীভাবে রান্না করব। প্রথমে কড়াইতে হাফ কাপের মতো সর্ষের তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কেটে নেওয়া দুইটা পেঁয়াজ। একই সঙ্গে দিয়ে দেব গোটা আস্ত গরম মশলা। এইখানে আমি দুইটা এলাচ, দুই টুকরো দারচিনি, 3-4টা লং, 3-4টা গোলমরিচ একই সঙ্গে দিয়ে দিচ্ছি। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলিকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব বড় দেখে একটা টমেটো কুচি। এখন টমেটোগুলি নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর টমেটোগুলি যখন নরম হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটার পেস্ট। এইখানে আমি 2 ইঞ্চি আদা, 10-12টা কাঁচা পাকা লঙ্কা, 3টা রসুন ছিলে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। যেহেতু মাংসের পরিমাণটা বেশি, তাই আমি সব কিছুর পরিমাণটা বাড়িয়ে দেব। একই সঙ্গে দিয়ে দেব বড় দেখে একটা পেঁয়াজ বাটা। এইভাবে যদি মুরগির মাংস রান্না করেন তাহলে পেঁয়াজ বাটা অবশ্যই ব্যবহার করবেন। পেঁয়াজ বাটা ব্যবহার করলে ঝোলটা ঘন হবে, ভালো লাগবে। তো এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে কষিয়ে নেব। 10 থেকে 12 মিনিট ঢাকনা দিয়ে কষিয়ে নেওয়ার পর মশলাগুলি প্রায় 60 থেকে 70% কষানো হয়ে গেছে। তো মশলাগুলি যখন 60 থেকে 70% কষানো হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দেব গুঁড়া মশলা। এইখানে আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1.5 চা চামচ করে নিয়েছি, আর নিয়ে নিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া 1 চা চামচ করে। ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। তো গুঁড়া মশলা দিয়ে এইগুলিকে আবারও 1 মিনিটের মতো কম আঁচে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কেজি 500 গ্রাম মুরগির মাংস। মাংসগুলিকে ভালোভাবে ধুয়ে তারপর এর থেকে চেপে জলটা বের করে নিতে হবে। একই সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ। এখন এইগুলিকে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার সময় এর মধ্যে দিয়ে দিলাম মাঝখান দিয়ে ছিঁড়ে নেওয়া 2টা তেজপাতা। তবে এই সময়ের মধ্যে জল ব্যবহার করবে না, ঢাকনা দিয়ে রান্না করলেই দেখবেন এর থেকে অনেকটা জল বের হবে।
তো প্রায় 30 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন এর থেকে অনেকটা জল বের হয়েছে। এর মধ্যে কিন্তু আমি জল ব্যবহার করিনি। তো প্রায় 30 থেকে 35 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম বাটা। তো এইখানে আমি প্রায় 12 থেকে 13টা কাজু বাদাম জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে আবারও রান্না করব। তবে এর মধ্যে ঢাকনা ব্যবহার করব না, ঢাকনা ছাড়াই রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসের জল শুকিয়ে না যায় ততক্ষণ। তো আবারও 25 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর দেখুন মাংসের জল একদম শুকিয়ে গেছে আর মাংসগুলি খুব সুন্দর কষানো হয়ে গেছে। তো মাংসগুলিকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন, ততই কিন্তু ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জলটা অবশ্যই ব্যবহার করতে হবে। একই সঙ্গে দিয়ে দেব এক টুকরো বাটার। বাটারের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়া। তবে জলের পরিমাণটা মাংসগুলি যাতে জলের নিচে হালকা একটু ডুবে থাকে এমনভাবে জল ব্যবহার করলেই হবে। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। তো প্রায় 20 মিনিটের মতো একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটা খুব সুন্দর হয়েছে। ঝোলটা যাতে এমন থাকে ঠিক এইভাবে রান্না করলেই ভালো লাগে। তো মাংসগুলিও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু মাংসের পরিমাণটা বেশি তাই একটু সময় নিয়ে রান্না করতে হবে। তো লবণটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে দিতে পারেন। এইভাবে মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।